আমরা এখানে বস্ত্র শারদীয় দুর্গা উৎসব হিসেবে বস্ত্র বিতরণ করছি। এই বস্ত্র বিতরণের মধ্যে থাকছে শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি। আমাদের এইখানে নদী ভাঙনের এই হিন্দু পরিবারের মধ্যে তাদের মধ্যে আমি দেখে আসতেছি যে তারা ওইভাবে খাবারই পাচ্ছে না। এখন সেই সুবাদে আমি এই উদ্যোগটা নিয়েছি যে যেহেতু তারা খাবার পাচ্ছে না, সেহেতু তারা একটা ভালো পোশাক এই সময় কিনবে কিভাবে? তাদের মধ্যে শারদীয় দুর্গা উৎসবের কোনো আমেজ নাই, কোনো কিছু নাই। এইটা দেখে আমি তাদেরকে আমার নিজ ব্যক্তিগতভাবে আর আমার সিনিয়র কিছু বড় ভাইদের হেল্প নিয়ে আমি তাদেরকে এই উদ্যোগ নিয়েছি। তাদের এই বস্ত্র বিতরণে তাদের পাশে থেকে তাদের যে আকাঙ্ক্ষা, আমাদের যে দায়িত্ব রাজনীতি করা হিসাবে একটা গরিব মানুষের পাশে থাকা, সেই গরিব মানুষের পাশে থেকে আমরা তাদেরকে এই পাঞ্জাবি, শাড়ি, লুঙ্গি তাদেরকে দিয়েছি এবং তারা খুব খুশি। তারাও চাচ্ছে যে আমাদের এই নেতৃত্বটা ধারাবাহিকভাবে আমাদের থাকুক। আর আমরা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসকে মূলত ধানের শীষে যেভাবে হোক জয়ী করব, তার জন্য আমরা সব সময় গরিব মানুষের পাশে ছিলাম, পাশে আসি। আমরা প্রত্যেকটা সাধারণ মানুষের পাশে সবসময় থেকে কাজ করব। আর অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে যেভাবে কাজ করছে, ইনশাল্লাহ আগামীতে ধানের শীষের জয় হবেই। আর দেশনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।